নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। আজকে বানাবো করলা দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি। করলা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, আর এই করলা তেতোর জন্যে আমরা অনেকেই খেতে চাইনি। তো একবার এইভাবে বানিয়ে দেবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু মনের আনন্দে খেয়ে নেবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি। এখানে নিয়েছি করলা, করলা বা উচ্ছা যেটা খুশি নিতে পারেন, আর কম বেশি করে নিতে পারেন। এখানে নিয়েছি আমি চারটা করলা। করলাগুলো ভালো করে ধুয়ে করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এগুলোকে গ্রেট করে নেব। করলা তো অনেক রকম করে খেয়েছেন, একবার এইভাবে করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এইভাবে করলে করলা কিন্তু তেতেও লাগবে না, আর ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। এইভাবে আমি করলাগুলো গ্রেট করে নিয়েছি। এরপর যে করলার বীজগুলো, এগুলোকে কিন্তু বাদ দিয়ে দেব। অনেকেই তো করলার বীজ পছন্দ করেননি। এরপর এইগুলোকে এইভাবে এর রসটা বের করে দেবো চেপে চেপে, তাতে তেতোটা কম লাগবে। করলার রসটা বের করে নিয়েছি, আর এইরকম ঝরঝরে হয়ে গেছে। এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি সরষার তেল, ফোড়নে দিচ্ছি কালো জিরা, ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দিচ্ছি রসুন। রসুনকে এইভাবে সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি, যাতে রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে দিচ্ছি লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের আন্দাজ করে দেবেন। এটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিচ্ছি এই গ্রেট করে রাখা করলাগুলো। আঁচটা স্লো টু মিডিয়াম আঁচে রেখে হালকা ভেজে নিতে হবে। আঁচটা স্লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। এরপর এখানে দিচ্ছি মশলাগুলো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে আঁচটা স্লো করে এখানে দিয়ে দিচ্ছি তিন চামচ বেসন। ভালো করে বেসনটা মিশিয়ে নিচ্ছি। আঁচটা কিন্তু স্লো আঁচে রাখতে হবে। এটাকে কিন্তু একটু সময় ধরে ভাজতে হবে, যতক্ষণ না বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে আমি কোনো জল ব্যবহার করব না।
আর যদি মনে হয় আপনাদের বেসনটা কম হয়েছে, তাহলে আরও দু এক চামচ দিয়ে দিতে পারেন। আর এটা কিন্তু এভাবে অনবরত নাড়তে হবে, না হয় লেগে যাবে। তো এটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এটা হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেছে। আর এটাকে আপনারা এভাবেও খেতে পারেন, কিন্তু আমি একটু চটপটা তৈরি করব। এটাকে ভালো করে এইভাবে একটু মেখে নিচ্ছি। এইভাবে একটু নিয়ে নিয়েছি। এবার দুই হাতের সাহায্যে গোল করে নিচ্ছি, হালকা চাপ দিয়ে এইভাবে করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। কড়াইতে সামান্য তেল দিচ্ছি, চার পাঁচটায় তেলটা করে নিলাম। এরপর এগুলো দিয়ে দিচ্ছি। এক পাশটা এক মিনিট রেখে নিলাম, এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি।
এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। আর যদি এইভাবে একটু হালকা ভেজে নেন তাহলে কিন্তু একটুও তিতা লাগবে না। তো এগুলো হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। তো এগুলো আমার হয়ে গেছে। আর এইভাবে একবার বাড়িতে করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।